সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আজকেও আকাশে মেঘ, মুষলধারে না হলেও আজকেও সারাদিন টুকটুক করে বৃষ্টি হবে। বর্ষাকাল তো হতেই পারে। আর এটা সারা দক্ষিণবঙ্গ জুড়েই মনে হয় বৃষ্টিটা হচ্ছে, আর কদিন চলবে জানি না, হতে থাক, আর কি করা যাবে। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। পর্বটা শুরু করে দিলাম। আকাশে তো মেঘলা দেখলেনি, বৃষ্টি হচ্ছে না, কিন্তু সকালে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। আর এই বৃষ্টির জলটা যাদের লাগছে, কালকে আমার একটু ঠান্ডা মতো লেগে গেছে অলরেডি। তা বর্ষার জল তো গায়ে পড়লে ঠান্ডা লাগার চান্সটা থাকে। তাই যাই হোক, শরীর খারাপ ভালো মন্দ নিয়েই তো আছি। তো পর্বটা শুরু করে দিলাম। আজকের রান্নাবান্না কি হয় না হয়, কালকে তো জমিয়ে খিচুড়ি খেয়েছি, আজকে দেখি কি রান্নাবান্না হবে। আমি সত্যি জানি না আজকে কি রান্নাবান্না হবে। রান্নাঘরে যাব। আবার ভিডিওগুলো যে ছাড়ছি, ভিডিওগুলো একটু দেখতে থাকুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। যারা নতুন দেখছেন তারা অন্তত সাবস্ক্রাইব করে দিন একটু, আর বেল নোটিফিকেশানটা অন করুন। ভালো লাগলে বা খারাপ লাগলেও একটু কমেন্ট করুন। যাই হোক, শরীরটা যে ঠিক নেই, একটু গণ্ডগোল আছে শরীরটায়, ভিডিও তো আমি করবই। রান্নাঘরে আমি এখন যাব, কিন্তু একবার চা খেয়েছি, আর একবার চা খাবো। সকালবেলা পরপর দুবার চা খাই, প্রতিদিনই খাই। আর দুপুরবেলা লাঞ্চের আগে বেশ কিছুটা আগে একবার চা খাই, আর সন্ধেবেলা একবার চা খাই। এই চার টাইম আমাকে চা খেতেই হয় একটু। তা থাকুন, আমি যাই গিয়ে দেখি গিন্নি কী করছে। শুরু করে দিয়েছে অলরেডি, ও সকাল সকালই শুরু করে দেয় প্রতিদিনই, যদি ঘরে কিছু থাকে টাকে সেই দিয়েই শুরু করে দেয়। থাকুন আমার সাথে। রান্না বান্না কি হবে, কড়া তো চেপেছে, তেলও পড়ে গেছে কড়ায়।
জিজ্ঞেস করছি রান্না বান্না কি হবে?
ওই চাল কুমড়ো তরকারি করবো।
চাল কুমড়োর তরকারি হবে
নারকেল দিয়ে।
নারকেল দিয়ে, আর মাছের ঝাল।
ওই ঝোল করবো একটু পটল দিয়ে,
ও,
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা।
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা তেলের। চাল কুমড়ো কি কুড়িয়েছো না কেটেছো কুচো কুচো করে?
দিয়ে নারকোল দিয়ে করবো তো।
কুড়িয়ে নি। চাল কুমড়োটা পড়ে গেল তেল আর মশলার ওপর, এখন নাড়াচাড়া করে এটাকে একটু ভাজি ভাজি করা হবে নাকি?
না, এ তো ভাজা যাবে না, জল বেরোবে।
ও, জল বেরোবে। এখন কি নুন হলুদ দিয়ে চাপা দিয়ে রাখবে এখন?
নুন দিয়ে হলুদ দিয়ে
তাহলে এখন পড়ে গেল হলুদ।
একটুখানি হলুদ লাগবে।
আচ্ছা, আর অল্প একটুখানি লবণ।
হ্যাঁ, চাল কুমড়ো তো বেশি লাগবে না।
নুন হলুদ পড়লো, তার মধ্যে আবার জিরে বাটা পড়লো, পড়লো কাঁচা লঙ্কা।
জল বেরোবে, ঢাকা দিয়ে দেবো। পরে একটু নারকোল কোড়া দিয়ে নামিয়ে নেবো। ঢাকা থাকলো এখন।
তার চাল কুমড়োটা চাপা দিয়ে রাখা ছিল, তো জল মোটামুটি শুকিয়ে গেছে।
দেখি
জল শুকিয়ে গিয়ে তলায় ধরে নিচ্ছে।
শুকিয়ে গেছে তো, কমলো না খুব। জল বেরিয়েছে কিন্তু তাও কমলো না।
কিন্তু চাল কুমড়ো তো কচি,
না, বিছে গেছে
বিষ হয়ে গেছিল।
ঘরে থেকে থেকে। আচ্ছা, নারকোল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, পড়ে গেল নারকোল কোড়া।
হ্যাঁ
মিষ্টি ফিষ্টি দেবে তোর মধ্যে একটু নাকি?
হ্যাঁ,
একটু মিষ্টি মিষ্টি হবে।
তাও বেশি অর্ধেকটা দিয়েছি, কম অর্ধেকটা এখনো আছে। বেশি বড়ও ছিল না তো।
যা ছোট দেখি তো নিয়ে আসি দুজন মানুষ বলে, ছোটরও যা দাম বড়রও তাই দাম।
একটু গুড় দিয়ে দিচ্ছি,
এর মধ্যে পড়ে গেল একটু গুড়।
এই পুরো গুড়। নারকল দেয় তো, নারকল মিষ্টি না
হ্যাঁ, এখন নারকেল মিষ্টি হবে না, ঝুনো হয়ে গেছে। এই ভাদ্র মাসে আবার যে নারকেলগুলো কাটা হবে গাছ ঝুড়ে, সেই নারকেল আবার
থাক, একটু নারকলটা একটু সিদ্ধ হোক।
তো মোটামুটি তৈরি হয়ে গেল, সন্দেশের মতো হয়ে গেল, মাখা সন্দেশ।
হ্যাঁ না বাবু,
তাহলে কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ
চাল কুমড়োর তরকারি নেমে গেল, কড়াই পড়লো তেল, তেল গরম হয়ে গেছে। এখন মাছ ভাজা হবে। এটা রুই মাছ, না কাতলা মাছ।
এই এইটুকু মাছ আছে, একবেলা ঝোল হয়ে যাবে।
মুশকিল তো, অল্প রান্না করা আছে কি ঝামেলা।
ওই
অনেক বেশি রান্নাও ঝামেলা, আবার অল্প রান্নাও ঝামেলা। দুজন মানুষ, তার মধ্যে তুমি তো আবার এটা খাবো না সেটা খাবো না, এটা ভাল লাগছে না ওটা ভাল লাগছে না, খেতে বসে। মাছগুলো ভাজা হয়ে গেল, মাছগুলোকে তুলে নেওয়া হচ্ছে একটা একটা করে। মাছগুলো তুলে নিয়ে তেলের মধ্যে পড়লো আলু। আলু পটল দিয়ে মাছটার একটা ঝোল মতো হবে আর কি। আলু আর পটল দিয়ে মাছের ঝোল হবে। আলুগুলো ভাজা হয়ে গেল, আলুগুলো তুলে নিয়ে এবার ঝোলের পটলগুলো ভাজা হচ্ছে। একটা একটা করে পটল দিয়ে ভাজা হচ্ছে। পটলগুলো হালকা ভাজি করে তুলে নেওয়া হলো, ঝোলের পটলগুলো।
আর
মাছ সহ আনাজগুলো ভেজে নেওয়া হয়েছে। আলু, পটল, মাছ তিনটেই ভাজা হয়ে গেছে।
ভাজাগুলো তুলে নিয়ে কড়ার মধ্যে আবার নতুন করে তেল পড়লো।
জিরে,
তেলের মধ্যে পড়লো জিরে, আস্ত জিরে। দেওয়া হলো পেঁয়াজ। এবার দিয়ে দেওয়া হলো কুচিয়ে রাখা টমেটো,
টমেটো, নুনটা দিয়ে দিয়েছি,
দিয়ে দেওয়া হলো লবণ পরিমাণ মতো।
হলুদটা পরে দেবো, জিরে বাটা,
টমেটো পেঁয়াজটা বেশ কিছুক্ষণ ভাজি করে নেওয়ার পর পড়ে গেল জিরে বাটা,
লঙ্কা আর আদা। তোমার কাশি হবে।
পড়ে গেল লঙ্কা আর আদা বাটা।
রসুন দিইনি,
আজকেই রসুনটা দরকার ছিল, আমার ঠান্ডা লেগেছে। কাঁচা রসুন আজকে খাবো না ভাতের পাতে,
এই বলছো দরকার ছিল, আবার বলছো খাবে না।
ভাজা রসুন দরকার। ভাজা রসুনটা গরম, কাঁচা রসুন ঠান্ডা। কাঁচা রসুন পেঁয়াজ এগুলো খুব ঠান্ডা। মশলাটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে দিয়ে দেওয়া হলো ভেজে রাখা আলু।
বেশি ভাজবো না, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না পেঁয়াজ কষাবো।
না না, যা জিরে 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 বেশি কষাতে নেই, জিরেটা লাস্টে দিতে হয়,
এই তো একটুখানি নামিয়ে আবার জিরের গন্ধ বেরোবে।
জিরের গন্ধটাই তো ভালো।
কাঁচা জিরের গন্ধ ভালো।
হ্যাঁ ভালো লাগে। দিয়ে দেওয়া হলো জল।
দেবো হলুদ,
এবার পড়ে গেল হলুদ। এখন একটু
চাপা দেওয়া থাক,
চাপা দিয়ে রাখা হলো,
একটু পরে পটল দেবো।
একটু পরে পটল দেবে। চাপা রাখা ছিল, ঝোলে ফুট উঠে গেছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেওয়া হলো।
মাছ কখন দেবে?
মাছ একটু পরে দেবো, মাথাটা দিয়ে দিই।
আচ্ছা, মাথা দুটো আগে দিয়ে দেওয়া হলো,
পটলটা সিদ্ধ হয়ে যাক, তারপরে মাছ দিই।
দুটো মাথা। আবার চাপা রাখা হলো। চাপা রাখা ছিল, চাপাটাকে খোলা হলো। আলু পটল সব দিয়ে, মাছের মাথাও দেওয়া আছে এর মধ্যে। এখন মাছের পিস দুটো দিয়ে দেওয়া হলো। একটা ভালো গন্ধ বেরিয়েছে।
সিদ্ধ হয়ে গেছে।
কি আবার চাপা রাখবে?
হ্যাঁ, একটুখানি মাছটা ফুটুক 2-4 মিনিট।
এর মধ্যে কি কিছু ছড়াবে টড়াবে? গোলমরিচ ফলমরিচ?
না না, কিছু দেবো না।
চাপা থাকলো।
ধনে পাতা ছিল, তাও দেবো না।
মাছ দেওয়ার পর চাপা রাখা ছিল, মোটামুটি ঝোল কমপ্লিট। এবার নামিয়ে নেওয়া হবে। বাস, একটু রোদ রোদ ভাব দেখা দিচ্ছে। সকালে যা বৃষ্টি হয়েছে হয়েছে, কারণ ব্যাপার হচ্ছে রান্নার কাজ তো হয়ে গেল শেষ। এবার একটু ব্রেকফাস্ট করব, করে একটু ব্যাংকে যেতেই হবে। তো শরীরটা ঠিক নেই, তো বৃষ্টিটা হচ্ছে না, তাই জলখাবারটা খেয়েই বেরিয়ে পড়বো। বসলাম, কেন বসলাম জানেনি। ব্যাপার হচ্ছে রান্না পর্ব শেষ করে ব্রেকফাস্ট করলাম, করে ওই কথা মতো একটু ব্যাংকের দিকে গিয়েছিলাম, একটু দরকার ছিল। মানে সকালবেলা বৃষ্টি হলো, আমি যখন বেরোবো তখন মেঘলা মেঘলা, আর রাস্তায় বেরোবার পর চরম রোদ্দুর। আর সময়টাই খারাপ যাচ্ছে এখন আমার, বুঝতেই পারছি। কিন্তু আমি তো সময় খারাপ হতে দেবো না। এই ব্যাংক থেকে ঘুরে এসে গা হাত পায়ে জল টল দিলাম, জামা কাপড় ছেড়ে এখানে বসেছিলাম এইটার উদ্দেশ্যেই। চাটা আসতে ক্যামেরাটা অন করলাম, তাহলে চাটা খাই। আজকে আবার মাইক লাগিয়ে দিয়েছে এখানে, ভিডিও করাই মুশকিল।
দেখি একটু চান টান করবো, করে খাওয়া দাওয়া করবো। স্নান করে বসে গেলাম খেতে। জানেনই তো কি হয়েছে, নারকেল দিয়ে চাল কুমড়ো, আলু পটল দিয়ে মাছের ঝোল, সঙ্গে আছে টক দই আর স্যালাড। আজকে রসুনটা আর খাচ্ছি না, একটু ঠান্ডা লেগেছে, কাঁচা রসুন বলে ঠান্ডা। চাল কুমড়ো দিয়ে মেখে খাই। চাল কুমড়োও ঠান্ডা, শশাও ঠান্ডা। হুম হুম, মিষ্টি মিষ্টি নারকেল দেওয়া তো। আমার ঠান্ডা লাগা মুখ, আমার মুখে এখন একটু ঝাল ঝালই ভালো লাগবে। আর খেতে হয়েছে মারাত্মক, ফার্স্ট ক্লাস খেতে হয়েছে। ছোট চাল কুমড়ো নিয়ে এসেছিলাম, দুজন মানুষ, তাই বলছে অর্ধেকের কম ভাগটা মনে হয় আছে, আর বেশি ভাগটা রেঁধেছে। চাল কুমড়ো শুক্তোটা আমার খুব ভালো লাগে, ওই উচ্ছে দিয়ে চাল কুমড়ো গিন্নি করেন, আমার কাছে খুব ভালো লাগে। প্রথম পাতে হয়ে গেল চাল কুমড়ো দিয়ে ভাত মাখিয়ে খেলাম, ভালোই লাগলো। এবার মাছের ঝোল, আলু পটল দিয়ে, মশলা সবই পড়েছে কিন্তু একটু হালকা পাতলা। মাছের পিসও বিশাল।
ঝোলটা বেশি ভালো লাগছে, খুব সুস্বাদু হয়েছে। আর এই পটলগুলো খুব মিষ্টি, পটলগুলোও ভালো লাগে খুব। তাহলে আস্তে আস্তে খাই। টক দই আছে, স্যালাড আছে, ঝোলটা দিয়ে মাখবো কিছুটা, তাহলে খেতে থাকি।
ঠাকুর।